হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে fifteen august স্বাধীনতা দিবস উপলক্ষে মেয়ের হচ্ছে একটা ড্রয়িং কম্পিটিশন ছিল, উমিদ ফাউন্ডেশন থেকে ভারত সেবা আশ্রমে করা হয়েছিল। তো দুপুরবেলা সবাই মিলে সেখানে চলে গিয়েছি বান্ধবীদের সাথে একসাথে। গিয়ে দেখো বাচ্চারা সব বসেছে, কম্পিটিশন তখনও শুরু হয়নি। একটা খুব সুন্দর ডান্স পারফরমেন্স দিয়ে ওদের প্রোগ্রামটা আজকে শুরু হলো। তারপরে পারফরমেন্স হয়ে যাওয়ার পর ওদের কম্পিটিশনটা শুরু হবে। তো সবাই বসে এখানে ডান্স দেখছে, প্রত্যেকে খুব সুন্দর পারফরমেন্স করেছে। এর আগের বারও এই প্রোগ্রামটা হয়েছিল, অন্য একটা জায়গায় হয়েছিল, আমরা কিন্তু গিয়েছিলাম। প্রত্যেক বছরই এদের এই প্রোগ্রামে আমরা যাই। তারপরে কি কম্পিটিশন শুরু হয়ে যাওয়ার পর আমরা মায়েরা বসে একটু গল্প করছিলাম, যা হয় সব জায়গায় গিয়ে একসাথে বসে সবাই একটু গল্প করা। আর এদিকে বাচ্চারা বাচ্চাদের কাজ করছে, গল্প করা, ফটো তোলা, এই তো আমাদের কাজ। দুপুরের এই গরমে বসে থাকতে থাকতে সবারই একটু মাথা ব্যথা করছিল, তো ভাবলাম গিয়ে চা খেয়ে আসি। এখানে রবীন্দ্র মঞ্চে বিজেপিতে খুব সুন্দর দেখো প্রোগ্রাম হচ্ছে এখানে। তো সবাই দেখো এখানে কত আনন্দ করছে, তো ভাবলাম একটু ভিডিও করি, আমারও বেশ ভালো লাগছিল। সব আর্মিরা দেখো, আমাদের দেশের সেনা জওয়ানরা এখানে কত আনন্দ করছে। সত্যি আমাদের খুব গর্ব হয় যে আমরা ভারতবাসী। I love my India. সবাই একসাথে বলো একবার জয় হিন্দ। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো।